আসসালামু আলাইকুম। সকালবেলা নাস্তা করে নিচ্ছি আমি আর আমার জামাই। সে হচ্ছে ভাত খাচ্ছে, রাতের তরকারি গরম করে দিয়েছি, আর আমি পরোটা নিয়েছি, সাথে একটা ডিম পোস্ট করে নিয়েছি। আজ আমার ডিম পোস্টটা বেশ খানিকটা শক্ত হয়ে গেছে, কারণ সে যখন সালাদ কাটাকাটি করছিল কিচেনে তখন আমি ঢুকতে পারছিলাম না, ডিমটা শুধু তার উপরে দিয়ে রেখেছি, এ কারণে আমার ডিমটা শক্ত হয়ে গেছে। তো যাই হোক, বিসমিল্লাহ বলে রুজিতে যেটা ছিল, যে খাবারই ছিল সেটা খেয়ে নিয়েছি। আর এখন চিনি ছাড়া এক কাপ লাল চা খেয়ে নিচ্ছি। এই ছিল আমাদের সকালবেলার নাস্তা। আর যেহেতু চোখের সমস্যাটা অনেক বেশি প্রকট আকার ধারণ করেছে, খুব বেশি যন্ত্রণা দেয় আমাকে, তো কোনো ভাজাভাজি বা কোনো রকম কোনো কিছু করতে চাচ্ছিলাম না, চাচ্ছিলাম যে একদম শর্টকাটে যেন রান্নাঘর থেকে বের হয়ে আসতে পারি। আমরা দুজন তো খেয়ে নিয়েছি, আর এখন আমার ছেলেমেয়েরা উঠেছে, তো ওদেরকে বললাম কি খাবে, তারা তো ডিম খেতে চায় না, আপনারা জানেন সব সময় আমি বলি মুখে এটা। তারপর আমার যেহেতু কিছু করার নাই, বললামই তো যে কোনো আলু ভাজি বা কোনো কিছু করতে ইচ্ছা করছে না, শর্টকাটে বেরিয়ে আসতে ইচ্ছা করছে। ওদের দুজনের জন্য দুইটা পরোটা ছেঁকে নিলাম ঝটপট হাতে। আর একদম শর্টকাটে যেটা করা যায় সেটা হচ্ছে শুধুমাত্র ডিম পোস্ট। দুজনের জন্য তার উপরে দুইটা ডিম দিয়ে দিলাম। আমার ছেলে এসে বলছে যে আম্মু আমাকে একটু ডিমের ভিতরে চিনি দিয়ে দাও, তো ছেলের জন্য ছেলেরটাই চিনি দিয়ে দিব ডিমের কুসুমের উপরে। আর মেয়ে লবণও খায় না, চিনিও খায় না, ডিমটা খাবে খুব বকাবকি করার পরে অনেক কষ্ট করে সে শুধু ডিমটাই খেয়েছিল, পরোটাটা কিন্তু আর খায়নি। এতটা কষ্ট হয় নাকি একটা মানুষের? তো আট নয় বছর বয়সের একটা বাচ্চার সে একটা পরোটা খায় না, মানে এতটা কষ্ট দেয় আমার সুভা খাবার দাবার নিয়ে তা বলার না। আমার ওয়াসিফও খেতে চায় না, কিন্তু ওয়াসিফকে যদি একটু বুঝিয়ে বলি বাবা হাড় শক্ত হবে, দাঁত শক্ত হবে, তুমি আর একটু লম্বা হবা, তখন ওয়াসিফ কিন্তু একটু বুঝালে বুঝে শুনে খায়। বাট আমার মেয়েটা কিন্তু খেতে চায় না। ওকে যতই বলি তোমার চুল লম্বা হবে, তোমার গ্রোথ হবে, তোমার স্কিন ভালো থাকবে, ও কিছুতেই খেতে চায় না, বুঝতে চায় না। আর কত পামপট্টি মারা যায় বলেন, পামপট্টির সাথে তো সত্যি কথাগুলোও বলি, কিন্তু সত্যিটা কিন্তু বাচ্চাদের কাছে অনেক সময় সত্যি বলে মনে হয় না, ওরাও ভাবে যে আম্মু শুধু পামপট্টি দিয়েই খাওয়ানোর চেষ্টা করে। তো এই তো বাচ্চাদেরকে খাবার দিয়ে দিলাম। আর কয়েকদিন থেকে এত অসুস্থ, গোসল করছি, কাপড় চোপড়গুলো ধুয়ে দিচ্ছি, শুকাচ্ছে। আর এনে এনে শুধু এই আলনার উপরে ঢিপ মেরে রেখে দিয়েছিলাম, তো কয়েকটা ড্রেসই একদম এখানে জমে গেছে। সেইগুলো এখন আমি খুব তড়িৎ গতিতে অর্থাৎ ঝটপট হাতে আমি এই আলনার কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিব। তো সবাই কেমন আছেন? আশা রাখছি আমার প্রিয় আপু, আন্টি, ছোট ছোট সোনামণিরা এবং ভাইয়ারা যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমার চোখ মনে হয় একটু একটু সুস্থতার দিকে যাচ্ছে। তারপরেও বলবো পুরোপুরি সুস্থ না। তো এই যে নার্গিস আপা এসেছে, আপাকে দিয়ে একটু কাটা বাছা করিয়ে নিচ্ছি। বললাম যে মিষ্টি কুমড়াটা একটু কেটে দেন, এটা আমি আগামীকাল রান্না করব। আর মরিচের বোঁটা ফেলে দেন, কিছু আলু ছিলে আলুগুলো একটু ডুমো করে কেটে দিতে হবে, আর মুরগি কাটতে হবে। আজ শর্টকাটে যা করব সেটা হচ্ছে যে চিকেন দিয়ে শর্টকাটে বিরিয়ানি রান্না করে ফেলবো। কারণটা হচ্ছে আজ আমার জামাইয়ের ফাইভ স্টার হোটেলে একটা মিটিং আছে, আর সেখানে মিটিং থাকলে তারা বুফে খাওয়া দাওয়া করে। সে যেহেতু বুফে খাওয়া দাওয়া করবে, ভালো মন্দই খাবে, তো আমরা বাসায় কেন খাবো না? তো এই কারণে সিদ্ধান্ত নিয়েছি যে গরু না, গরু খেলে অনেক সমস্যা হবে, আজ চিকেন দিয়েই শর্টকাটে বিরিয়ানি করে নিব। তো এই যে সেদিন যে ডাক্তারের কাছে গিয়েছিলাম যে থ্রি পিসটা পরে, সেটা এখন ভাঁজ করে নিচ্ছি। আর ভাঁজ করতে করতে আপনাদের সবার কাছে সেই পুরনো কথাটা একটু বলে নিচ্ছি। ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করতে পারেন। আপনাদের একটা লাইকই কিন্তু আমার এই ব্লগগুলিকে আরও অনেক আপু আন্টিদের মাঝে ছড়িয়ে দিতে পারে। আশা রাখছি আমার প্রিয় আপুরা আমার জন্য সেটা করবেন। এই তো। আর নার্গিস আপা আসলে আমি কিন্তু সানগ্লাসটা পরি, কারণ আপার সাথে থেকে ওনার সাথে কথা বলতে হয়, কাজ বুঝিয়ে দিতে হয়, পাশাপাশি থাকতে হয়। আর যখন রান্না করি তখন মাস্ট বি আমার চোখে সানগ্লাসটা থাকে। তো আপা এখন এই যে মুরগিটা কেটে দিচ্ছে, বললাম যে আপা সুন্দর করে ধুয়ে দিয়ে যান, উনি সুন্দর করে ধুয়ে দিয়ে গেছে। তো তেলের বোতলে তেল ছিল না, সেগুলো ঢেলে নিচ্ছি। আর কি করব, অবশেষে কিন্তু সানগ্লাস পরেই কিন্তু সংসারের কাজকর্মগুলো চালিয়ে যাচ্ছি। সেই সাথে কিন্তু আমি রান্নাবান্না বলেন, আদার্স যে কাজগুলো বলেন, সব কিছুই চোখে কালো চশমা পরেই কিন্তু করে নিচ্ছি। আমি না করলে করবে কি আমার সংসারের কাজগুলো?
আমি একটা মজার কথা বলি, আপনাদের ভাইয়ের সাথে যখন কথা কাটাকাটি হয়, ঝগড়া হয়, তখন আমি যদি বলি যে তো এত কাজ করবে কে তোমার সংসারে, তখন বলে তুমি আমার সংসারে কাজ করো না, তুমি তোমার সংসারের কাজই করো। তো আসলে সত্যি কথা যে আমরা যতই জানি না কেন মেয়েদের বাবার বাড়ি নাই, নিজের বাড়ি নাই, হাজব্যান্ডের বাড়ি কেউ নিজের বাড়ি বলতে পারি না, কবর হচ্ছে মেয়েদের বাড়ি। আর ঝগড়া লাগলে তখন হাজব্যান্ডরা বলে যে তুমি তোমার নিজের সংসার নিজের বাড়ির কাজই করছো। কত চালাক পুরুষ মানুষ, তাই না বলেন? কাজ উদ্ধারের জন্য সব কিছুই কিন্তু আমাদেরকে দিয়ে দেয়। টাকা পয়সা থাকলে বলে যা কিছু আছে সব তো তোমার, আমার কি, সব তোমার, তোমার নামে সব কিছু করেছি, এই হচ্ছে অবস্থা। কিন্তু কার্যত কিন্তু আমরা কিছুই পাই না। আসলে দুনিয়ার কথা চিন্তা করলে সব কিছুই ক্ষণস্থায়ী, কবরের জীবনটাই হচ্ছে স্থায়ী। আর সেই কবরের জীবনের জন্যই আমাদের সবসময় প্রস্তুতি রাখা ভালো, প্রস্তুতি নিয়ে চলা ভালো। আজকে যে কাজটা করছি আমি একদমই শর্টকাটে চিকেন বিরিয়ানিটা করে নিচ্ছি। মানে সময় এবং পরিস্থিতি একজন মানুষকে টেকনিক শেখাতে বাধ্য করে। আমি কখনো এই একই সাথে চিকেন রান্না করে এইভাবে চাল দিয়ে একদম নেড়ে চেড়ে একবারেই বিরিয়ানি রান্না করিনি, বাট আজ আমি করতে বাধ্য হচ্ছি। কেন হচ্ছি আমার আপু আন্টিরা সেটা জানেন বা বুঝতে পেরেছেন, কারণ চোখের এই সমস্যাটার কারণে আমার এত লেন্দি টাইম নিয়ে রান্নাঘরের সময় নিয়ে কাজ করার মতো ইচ্ছা, ধৈর্য বা শক্তি কোনোটাই আজ শরীরে নাই। তাই চোখে কালো চশমা পরেই যত শর্টকাটে পারা যায় চিকেন বিরিয়ানিটাকে আমি করে নিচ্ছি। রান্নাবান্না যতই শর্টকাটে হোক না কেন, তারপরেও কিন্তু কাজ, অনেক কাজ থেকে যায় একটা সংসারের। সংসারের কাজ মানে হচ্ছে যে সারা দিন চলমান কাজগুলো করতে হয়, এই কাজের কোনো শেষ নাই, এত বেশি কাজ করতে হয়। তো আমি এখানে প্রথমে তেলের উপর আলু দিয়ে, তারপরে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে নেড়ে চেড়ে বাকি যে মশলা থাকে পেঁয়াজ পেস্ট, রসুন, আদা, বাদাম, কিশমিশ, এগুলো সব দিয়ে লাল মরিচের গুঁড়ো দিয়ে লবণ দিয়ে সব আলুটাকে অল্প পরিমাণ পানি দিয়ে একটুখানি জাল করে নিচ্ছিলাম। তো এখনও চিকেনটা দিইনি, এর ভিতরে কিন্তু চালগুলো মেপে এনে চালগুলো ধুয়ে নিয়েছি। আর এখানে যে কাজগুলো ছিল আমি গ্যাসের চুলায় একটু গরম পানি বসিয়ে দিচ্ছি, কারণ বিরিয়ানিতে একটু গরম পানি দিলে তাড়াতাড়ি চালগুলো ফুটে যাবে এ কারণে। আর এই যে দেখতেই পাচ্ছেন যে চোখে কিন্তু কালো চশমা দিয়ে সবগুলো কাজ আমি করে নিচ্ছি। চিকেনটাকে কিন্তু যেহেতু ব্রয়লার মুরগি খুব বেশি রান্না করব না, তো এই যে কষানো মশলার ভেতরে আমি চিকেনগুলিকে দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
একটুখানি রান্না করে নিব। তো এরপরে আমি এক এক করে যেটা দিতে হয় সেটা দিয়ে নিব। আর এর ভিতরে আমার সিঙ্কে যে এঁঠো থালাবাটিগুলো বের হয়েছে সেগুলো আমি একটু ধুয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে একটু বলি, আপুরা যারা আজ প্রথমবারের মতো আমার চ্যানেলটা ভিজিট করছেন এবং আপনাদের কারো কাছে যদি আমার আজকের ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তো রিকোয়েস্ট করব আমাকে আপনারা সাপোর্ট করতে পারেন, আমার স্বপ্নের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে পারেন, সেজন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। সাবস্ক্রাইবের পরে পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে দিতে হবে, এতে করে নোটিফিকেশনে আমার চ্যানেলের নিত্য নতুন লাইফস্টাইল ব্লগগুলো পৌঁছে যাবে, চাইলেই কিন্তু দেখে নিতে পারবেন। মাংসটাকে এখন একটু নাড়াচাড়া দিয়ে নিলাম, যেহেতু স্টিলের পাত্রে রান্না করছি আর ইন্ডাকশনে কিন্তু তাপটা শুধুমাত্র জাস্ট মাঝখান দিয়ে ওঠে, পাশে কিন্তু অত বেশি তাপ ছড়ায় না, তো যার কারণে একটু বারে বারেই কিন্তু নেড়ে দিচ্ছিলাম। এটা আমার হাতে বানানো রোস্টের মশলা, বিরিয়ানি মশলা, তো সেই বিরিয়ানির মশলাটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কেনা কোনো মশলা ছাড়াই আমি আমার হাতে বানানো মশলা দিয়েই চিকেন বিরিয়ানিটাকে রান্না করে নিচ্ছি। যেহেতু আমি চালটাকে আলাদা করে ভুনে নেব না, চালের ভিতরে কোনো মশলাও দিব না, তাই যে পরিমাণটা লাগবে চাল মাংস আলু মিলিয়ে সেই পরিমাণের মশলাটা আমি এখানে দিয়ে দিয়েছি। বাকি তো আদার্স মশলা আগেই দিয়ে দিয়েছিলাম আলু কষানোর সময়। এখন একটু পরিমাণে টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে দেওয়ার পরে আমি এখানে আবার একটু নেড়ে দিলাম। এরপরে পরিমাণ মতো আমি দিয়ে দিব লবণ। এই তো সব কিছু একবারে দিয়ে আমি ভালো করে নেড়ে নিব। চিনিটাও আমি এখানে দিয়ে দিব, যেহেতু চালটাকে আগে একবারও বললাম চালটাকে তো আলাদা ভুনা করতে পারছি না, চিনিও আলাদা করে দেওয়ার সুযোগ নেই। আর যত শর্টকাটে পারা যায় তত শর্টকাটেই কিন্তু করে নিচ্ছি। এভাবেই আমি আজ প্রথমবারের মতো করছি। তবে সবসময় খেয়াল রাখতে হবে ব্রয়লার মুরগি যেহেতু, এটাকে খুব বেশি জাল করা যাবে না এবং এমনভাবে রান্নাটা শেষ করতে হবে যাতে ভাত হওয়া পর্যন্ত বা রাইসটা সিদ্ধ হওয়া পর্যন্ত চিকেনটাও সেদ্ধ হয়, যাতে করে চিকেনটাও যেন একদম ভেঙে রাইসের সাথে মানে মিলেমিশে না মেখে যায়, সেটাও খেয়াল রাখতে হবে। ফাইনালি চিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটু চেখে দেখলাম সব কিছু ঠিক আছে কি না। এরপরে একটু ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, যেহেতু আমি চালটাকে আলাদা করে ভুনে নিচ্ছি না, আর রাইসটা দেওয়ার পরে অনেকটা বেশি মাখো মাখো হবে, এ কারণে একটু তেল দিয়ে নিলে বিরিয়ানিটা বেশ ঝরঝরা হবে। এই কারণে এখানে আমি বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম, যেটা রাইসের সাথে ভুনে নিলে লাগতো। এখন ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচামরিচ আমি মাছ থেকে ফেলে দিয়েছি, সেগুলো আমি দিয়ে দিলাম। এই তো নেড়ে আর একটু ঢেকে দিব। তারপরে আমি ওপাশে যে গরম পানি করে রেখেছি সেই গরম পানিটা আমি পরিমাণ মতো দিয়ে দিব। সব কিছু যা দেখছেন সব মশলা, পানি, চাল, আলু, মাংস আমি কিন্তু আমার আন্দাজ মতো পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি। এই যে রান্না করতে করতে এখন এমনটাই হয়েছে যে পরিমাণ মতো বা চোখের আন্দাজে যা দেই সেটাই ঠিক মতো হয়ে যায় আলহামদুলিল্লাহ। পানি দিয়ে এখন আমি ঢেকে দিয়ে রান্না করে নিব। তো আমি চলে গিয়েছিলাম, এটাকে দমে রেখে আমি গোসল করে নিয়েছি, দুপুরের নামাজ পড়ে নিয়েছি। এখন দুই বাচ্চারা মিলে আর আমি সহ খেয়ে নিব। কাঠিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যে কী অবস্থা। তো সুন্দর মতো সব কিছুই হয়েছে, আলু সিদ্ধ হয়ে গেছে, চিকেনটাও সুন্দর হয়েছে। চিকেন কিন্তু খুব বেশি ভাঙে নাই বা একদম রাইসের সাথেও মানে ভেঙে মিশে যায় নাই এরকমটা। তো যাই হোক, আমি বাচ্চাদের জন্য আর আমার জন্য খাবারগুলো বেড়ে তারপর টেবিলে নিয়ে যাব। অনেক আপুরা আমার জন্য দোয়া করছেন এবং বিভিন্ন ধরনের আমলও বলছেন যে আপু এইগুলো করো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এর ভিতরে আফরোজা চৌধুরী আন্টি আন্টি সুন্দর কিছু কথা বলেছেন। তারপরে হচ্ছে মাজবুন নাহার আপু অনেক সুন্দর একটা দোয়া বলেছেন আমাকে, আরও অনেক আপুরাই বলেছেন। তো ইনশাল্লাহ আপু আমি চেষ্টা করছি, যখনই খুব বেশি খারাপ লাগে তখনই আমি আমলগুলো করার চেষ্টা করি আর চোখের উপরেও সেগুলো অ্যাপ্লাই করছি। আপনারা আমার জন্য মন থেকে দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে যাই আর সংসার রেগুলার কাজকর্মে যেন আবারও সুন্দরভাবে মনোনিবেশ করতে পারি। আর আমার অনেক প্ল্যান রয়েছে আমার সংসারকে কেন্দ্র করে, অনেক জিনিস করব, সেটা আস্তে আস্তে চোখটা ঠিক হলে আপনাদের সাথেও ব্লগে শেয়ার করব ইনশাল্লাহ। তো আমি এখানে একটু রায়তা বানিয়ে নিচ্ছি। টক দই বাকি যতটুকু ছিল সেটা আমি ক্ষীরাই, পেঁয়াজ, মরিচের সাথে দিয়ে দিলাম, সাথে একটুখানি লবণ চিনি দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এত টেস্ট হয় রায়তাটা। তো আমার মেয়ে বলছিল যে আম্মু তুমি ওটা করার আগে আমাকে একটু শুধু উঠিয়ে দাও, তো ওকে দিলাম। আর আমার ছেলে আর আমি এটা খাবো। এই তো আমাদের সব কিছু রেডি, এখন আমরা খেতে বসেছি। আর ব্লগের অধিকাংশ ফুটেজগুলো আমি সব একটু স্পিডে বাড়িয়ে দিয়েছি, না হলে খুব বেশি ধীর গতি হয়ে যায়, সেটা ব্লগটাকে আরও অনেক বেশি বড় করে দেয়। তো খেতে বসলাম, বিসমিল্লাহ বলে মুখে খাবার দিচ্ছি। আর মাশাআল্লাহ বিরিয়ানিটা অনেক বেশি টেস্ট হয়েছিল, ভালো লেগেছিল। এই ছিল আমার আজকের ব্লগ। আপনাদের কাছে যদি ভালো লেগে যায় তবে একটা কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আমার জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।